পূর্তি উপলক্ষে আজকের এই শুভ সমাবেশে ইতিমধ্যেই
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন বাংলাদেশ সচিবালয়ে ষড়যন্ত্রমূলক অগ্নিকাণ্ড এবং দেশ বিরোধী সকল অপতৎপরতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করতেছে ইসলামি যুব মজলিস ঢাকা মহানগরীর মহানগরীর দক্ষিণ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সচিবালয়ে ষড়যন্ত্রমূলক অগ্নিকাণ্ড এবং দেশ বিরোধী সকল অপতৎপর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করতেছে ইসলামি যুব মজলিস ঢাকা ঢাকা মহানগরীর দক্ষিণের মধ্যে বাইতুল মোকাররম মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে সামনের দিকে যাচ্ছে। যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন সকল খবর পেতে সাথে থাকুন।
ইসলামী
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে তারা পল্টনের পল্টনের দিকে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মানুষের কাছে শেয়ার করে দিন যাতে সকলে দেখতে পারে। এই মুহূর্তে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সচিবালয়ে ষড়যন্ত্রমূলক অগ্নিকাণ্ড এবং দেশ বিরোধী সকল অপতৎপরতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ইসলামি যুব যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণ এই মুহূর্তে তারা তারা পল্টন এরিয়ার দিকে যাচ্ছে যাচ্ছে। মিছিলটি শুরু হয়েছে বাইতুল মোকাররমের সামনে থেকে এবং
সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় থাকবে না। সন্ত্রাসীদের আস্তানা। বিচার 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 চাই, ফ্যাসিবাদের বিচার চাই।
প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সচিবালয়ের ষড়যন্ত্রমূলক অগ্নিকাণ্ড এবং দেশ বিরোধী দেশ বিরোধী সকল অপতৎপরতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করতেছে ইসলামি যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণ। আপনারা এর মধ্যে দেখতে পাচ্ছেন মিছিলটি শুরু হয়েছে বাইতুল মোকাররমের সামনে থেকে এবং তখন বাইতুল মোকাররমের সামনে থেকে শুরু হয়ে আবার পল্টন এরিয়ার দিকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিক্ষোভ মিছিল হয়ে
সচিবালয়ে আগুন কেন? প্রশাসন জবাব চাই।
সমগ্র লাইভের মধ্যে আমি দেখানোর চেষ্টা করছি ইসলামী বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বাংলাদেশ সচিবালয়ে ষড়যন্ত্রমূলক অগ্নিকাণ্ড এবং দেশ বিরোধী সকল অপতৎপরতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ইসলামি যুব মজলিস ঢাকা ঢাকা মহানগরীর দক্ষিণ। এর মধ্যে এর মধ্যে তাদের মিছিলটি শুরু হয়েছিল বায়তুল মোকাররমের সামনে থেকে এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা পল্টন এরিয়ার দিকে আসতেছে।
সন্ত্রাসীদের আস্তানা এই বাংলায় থাকবে না, এই বাংলায় থাকবে না।
দর্শক, তাদের যে বিক্ষোভ মিছিলটি তারা এটি কিন্তু ঠিক জুম্মার নামাজের পরপরই বাইতুল মোকাররমের সামনে থেকে শুরু হয়ে বিজয় পুরানা পল্টন মোড় হয়ে
সন্ত্রাসীদের কালো হাত
আপনারা দেখছেন যে নাইটিঙ্গেল মোড়ের দিকে যাচ্ছে। সেই দৃশ্য আপনারা দেখছেন যে তারা কিন্তু ব্যানার
প্রশাসন জবাব চাই।
তাদের যে সচিবালয়ের ষড়যন্ত্র করা অগ্নিকাণ্ড ও দেশ বিরোধী সকল অপতৎপরতার প্রতিবাদে যে বিক্ষোভ মিছিল সেটিতে কিন্তু তারা অংশগ্রহণ করেছে।
দেশবিরোধী ষড়যন্ত্র বন্ধ করতে হবে। দেশবিরোধী ষড়যন্ত্র বন্ধ করে করতে হবে। আগামীকালের সমাবেশ সবাই সফল করো। ইসলামী যুব মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার জুমার নামাজের পর বাইতুল মোকাররমের সামনে থেকে বাংলাদেশ সচিবালয়ে অগ্নিকাণ্ড এবং দেশবিরোধী সকল অপতৎপর অপতৎপরতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ইসলামি যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণ। যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন দর্শক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইকটি অবশ্যই লাইভটি অবশ্যই আপনারা শেয়ার করুন যাতে সকলে দেখতে পারে। এই মুহূর্তে আমরা আছি মিছিলটি সহ এবং পল্টন এরিয়ার কাছাকাছি রয়েছে হয়তোবা। যারা এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং
সমাবেশে একদিন সফল করুন। আগামীকালকের সমাবেশে
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আহ সচিবালয়ে, বাংলাদেশ সচিবালয়ে যদি সকল অপতৎপরতার প্রতিবাদে ইসলামি যুব মজলিস ঢাকা মহানগরী এই দক্ষিণ, আপনারা এই মুহূর্তে দেখতেছেন সরাসরি লাইভটি। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করুন লাইভটি, যাতে সকলে দেখতে পারে।
বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা সেই বাংলাদেশ সচিবালয়ে একদল সন্ত্রাসী আগুন লাগিয়েছে বলে উপদেষ্টা মহোদয় এই মুহূর্তেই স্ট্যাটাস দিয়েছেন। সংগ্রামী জনতা, সংগ্রামী দেশবাসী, সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় ভারতীয় তাবেদারি কর্তৃক আগুন সন্ত্রাসের প্রতিবাদে আগামীকাল ঐতিহাসিক সর্বত্র উত্তরে গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের দ্বাদশ সাধারণ পরিষদের অধিবেশন সফল করার লক্ষ্যে এই ইসলামি যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আজকের বিক্ষোভ পরবর্তী সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন ইসলামি যুব মজলিস ইসলামি যুব মজলিসের সংগ্রামী সাধারণ সম্পাদক প্রিন্সিপাল মাওলানা ইসমাইল আহমেদ। সংগ্রামী ঢাকাবাসী, আমরা বিজয়ের মাসে যখন অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিজয় উদযাপন করছিলাম, ঠিক তখনই ফ্যাসিবাদের প্রেতাত্মারা বাংলাদেশের বিশ কোটি জনগণের হৃৎপিণ্ড সচিবালয়ে আগুন জ্বালিয়েছে। এই আগুন শুধুমাত্র সচিবালয়ে নয়, এই আগুন বাংলাদেশের মুক্তিকামী প্রতিটি জনগণের হৃদয়ে লাগিয়ে দিয়েছে। আমরা ইসলামি যুব মজলিসের পক্ষ থেকে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, যারা সচিবালয়ে আগুন দিয়েছে অনতি বিলম্বে তাদেরকে চিহ্নিত করে দ্রুত গ্রেফতারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা মনে করি ফ্যাসিবাদ দেশ থেকে পালিয়ে গেলেও তার প্রেতাত্মা বাংলাদেশের প্রশাসনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে এখনো বসে আছে। কাল বিলম্ব না করে এদেরকে গ্রেফতার করে বাংলাদেশ থেকে মূলোৎপাটন করতে হবে। নতুবা ইসলামি যুব মজলিস বাংলাদেশের যুব সম্প্রদায়কে সাথে নিয়ে ফ্যাসিবাদের মূলোৎপাটনের জন্য দুর্বার আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে। পাশাপাশি আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের উদ্যোগে কেন্দ্রীয় সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশনে সকলকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। আল্লাহ হাফেজ। সংগ্রামী উপস্থিতি, ইসলামি যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ পরবর্তী সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথি বক্তব্য নিয়ে আসছেন এদেশের যুব সমাজের আইরন ইসলামি যুব মজলিসের কেন্দ্রীয় সংগ্রামী সভাপতি যুবনেতা অ্যাডভোকেট তাওহিদুল ইসলাম তুহিন। বক্তব্য নিয়ে আসছেন যুবনেতা অ্যাডভোকেট তাওহিদুল ইসলাম তুহিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামি যুব মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত সচিবালয়ে নাশকতামূলক অগ্নিকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত সংগ্রামী যুবক ভাইরা, সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ইসলামি যুব মজলিসের যে বিক্ষোভ সচিবালয় অগ্নিকাণ্ডের প্রতিবাদে, আপনারা জানেন পাঁচ আগস্ট ফেসিবাদের পতন হওয়ার পর, শেখ হাসিনার পতন হওয়ার পর, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার কোন ষড়যন্ত্র থেমে নেই। সরকার সহ দেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সবচাইতে জঘন্যতম ষড়যন্ত্র হচ্ছে সচিবালয়ে আগুন দেওয়া। এই অগ্নিকাণ্ডের বিরুদ্ধে আমরা দ্রুত ব্যবস্থা দেখতে চাই এবং আমরা দেখতে চাই এই খুনি শেখ হাসিনা যে ফেসিবাদের সবচেয়ে বড় ফেসিবাদের মাদার খুনি হাসিনাকে দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে তার ব্যবস্থা নেওয়া হবে এবং তার বিচার আমরা দ্রুত নিষ্পত্তি করার প্রত্যাশা করছি। আমরা আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনাকে প্রতিবেশী রাষ্ট্র ভারত আশ্রয় নিয়ে সেখান থেকে শেখ হাসিনাকে একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার উস্কানি দিচ্ছে। শেখ হাসিনাকে যদি বাংলাদেশে হস্তান্তর করা না হয়, আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে মনে করব বাংলাদেশের তারা চিরশত্রু হয়ে থাকবে, জনগণের শত্রু হিসেবে ইন্ডিয়া আখ্যায়িত হয়ে থাকবে। আন্তর্জাতিক জাতিসংঘের কাছে আমরা আহ্বান জানাবো যেন আমাদের দেশের দিকে যে খুন করে পালিয়ে গেছে শেখ হাসিনাকে বাংলাদেশের এই ট্রাইব্যুনালের বিচারের জন্য ইন্ডিয়া যেন দ্রুত আমাদের কাছে হস্তান্তর করে, আমরা যুব মজলিসের পক্ষ থেকে সেই দাবি জানাচ্ছি। আমরা আরো জানাচ্ছি, আগামীকাল খেলাফত মজলিস এদেশের গণমানুষের সংগঠন, তাদের উদ্যোগে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে সম্মেলন হতে যাচ্ছে, আমরা ঢাকাবাসী সহ সকলকে আহ্বান জানাবো, আসুন আমরা সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সম্মেলনে যোগদান করি, সফল করি। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন আজকে এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি ইসলামি যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জামিরুল ইসলাম। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ জামিরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সচিবালয়ে আগুন সন্ত্রাসের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ মিছিলে ইসলামি যুব মজলিসের সকল নেতাকর্মী অংশগ্রহণ করায় আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। সাংবাদিক ভাই এবং প্রশাসনের সকল ভাইদের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার আমি আমার এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি এবং সাংবাদিক ভাই বন্ধুদেরকে আগামীকাল আপনারা জানেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের দ্বাদশ অধিবেশন সম্পন্ন হবে। আপনাদেরকে সভা সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের সভা এখানেই শেষ করছি। এই বিক্ষোভ মিছিলের এখানেই সমাপ্তি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।